নমস্কার, আমি শুক্লা, দ্রোনাজ অ্যাটায়ারে প্রতিদিনের মতো আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি আপনাদের সামনে আবারও নতুন কিছু শাড়ির কালেকশন নিয়ে। আগের দিন আমি আপনাদেরকে কপার বেনারসি দেখিয়েছিলাম, আপনাদের রেসপন্স খুবই ভালো। আর শাড়ির কোয়ালিটি নিয়ে আপনারা কোনো কথা বলছেন কি না, আপনারা কমেন্ট কিন্তু করছেন না, আমি কিন্তু কমেন্ট একদমই পাচ্ছি না। আর আজকের ভিডিও আমি আপনাদের সামনে যে সমস্ত শাড়িগুলো নিয়ে এসেছি সেগুলো সমস্ত কিছু তসরের ওপরে। একটা আছে সেমি তসর আর একটা আছে পিওর তসর। তো এই সমস্ত শাড়িগুলো আপনার ওয়েডিং সিজনের জন্য নয়, যারা রেগুলার শাড়ি ক্যারি করেন তাদের জন্য শাড়িগুলো। আপনারা শাড়িগুলো ইউজ করুন, দেখুন কেমন লাগছে, তারপরে আমাদেরকে রেসপন্স করবেন। আজকে শাড়ি নিয়ে আমি আর কিছু বলছি না, আমি দেখাচ্ছি আপনাদেরকে শাড়ি। আর আমাদের বুকিং।